দেখুন একটাবার ভিউটা। ও ভাই।
Two thousand years later.
So hey guys, welcome back new vlog. Guys আজকে আমি আসছিলাম এখানে, এখান থেকে এখন চলে যাব। গাইস আগামী ভিডিওতে দেখতে পাচ্ছেন ওই জায়গাটা একটু ভালো না, কারণ আমরা যাবো অন্য একটা লোকেশনে। দেখি গাইস কোনখানে যাওয়া যায়, আপনাদেরকে শেয়ার করবো। এদিক থেকে কোন দিকে যাওয়া যায়, ভালো ভালো জায়গা আছে কোন জায়গায় শেয়ার করবো গাইস। গাইস এটা একটু মনে হয় খেজুর তলা। গাইস একটু সামনে যেয়ে আপনাদেরকে ঘুরে নিয়ে আসি, চলেন যাওয়া যাক। বাড়ি এলে ধরে আমাদের নাপিতে তলা হয়। দেখুন খেজুর তলা, খেজুর আছে, খেজুর তো নাই কিন্তু খেজুরের গাছ আছে। ও ভাই গাইস এখানে ভিউটা কিন্তু অনেকটা সুন্দর। তোকে এখান থেকে চলে যাব। গাইস সামনে ভিউটা কিন্তু মারাত্মক। গাইস এখান থেকে আবার আমাদের সামনে যেতে হবে। গাইস আমার সামনে দেখুন একটা বড় একটা মনে হয় খাল এটা। গাইস দেখুন একবার ভিউটা কিন্তু ও মাইক। গাইস এখানে একটু দাঁড়াতে অনেকটা ভালো লাগতেছে। গাইস আমার সামনে আছে রাস্তা, আর এখান থেকে আরো সামনে চলবো। এই দেখি গাইস সামনে আর কি কি পাওয়া যায়। সামনে তো যেতেই হবে আমার এখান থেকে। একবার দেখুন গাইস পরিবেশটা নীরব। গাইস আমার পিছনে একটা পুরো কাকের বাহিনী আছে, দেখুন একবার পুরোটা কাকের বাহিনী। ও হ্যালো হাই, ও ভাই কি সুন্দরভাবে যাইতেছে, কাক কাক করতেছে গাইস। যতবার সি বিচ আসি আমি এই পাথরগুলো দেখতে পারতেছি, এগুলো অনেকগুলো থাকে আমাদের। গাইস এখানে একটা ফুলের বাগান আছে ছোট ছোট, দেখে আপনাদেরকে। গাইস দেখুন ফুলগুলো, এগুলো কাটা কাটা, কিন্তু কাটা কাটা ফুল নতুন গাছ। গাইস রাস্তার সামনে একটা গাছ, এটা কিন গাছ, দেখুন একবার ফুলগুলো সুন্দর আছে। এবার ফুলগুলো দেখুন Guys একটা কমেন্ট করে বলে দেন এগুলো কোন ফুল আমার এখানে আছে। গাইস এগুলো আমি জানি না। গাইস আমরা একটু সামনে যাবো, আরো অনেক দূর আমাদের হাঁটতে হবে। আর একটু পিছনে ভিউটা একবার দেখুন, আর এই সাইডের ভিউটা একবার দেখুন। গাইস অনেকক্ষণ হাঁটতেছি গাইস, পিছন থেকে হাঁটতে হাঁটা হাঁটা শুরু হয়েছে আমাদের, এখনো বলতে পারি না কোন জায়গায় যাবো। গাইস অনেকক্ষণ হাঁটার পর এদিক থেকে যাওয়ার একটা লাইন পেয়েছি সাগরের ওদিকে। গাইস আবার যাবো সাগরের কাছে। গাইস আবার কোনখানে যাই চলে আসলাম এখানে। এই দেখুন একবার বা এটা কোন জায়গা। গাইস একটু সামনে যেয়ে আপনাদের সাথে দেখা করবো, বলতে পারি না। গাইস দেখুন একবার পানি, ওইটা প্লেন যায়। গাইস একবার ভিউটা দেখুন এখানে গাইস। ও ভাই সবুজ সবুজ ইয়া ভাই, ভিউটা একবার দেখুন গাইস এখানে। গাইস অনেকক্ষণ হাঁটা পর এদিকে আসলাম ভাই, জায়গাটা কিন্তু অনেকটা সুন্দর। গাইস এখান থেকে আমাদের এখন সাগরের ওদিকে যেতে হবে, ওদিকে সাগর আছে, এবার সাগর ধরেই ছাড়বো গাইস। গাইস এখানে ভিউটা একবার দেখুন, পুরো ও মাই গাইস, আশেপাশে দেখুন একবার দিক থেকে সম্পূর্ণ ভাই, সামনে ভিউ তো আরো। গাইস এখান থেকে অনেকক্ষণ অনেক এদিক থেকে অনেকক্ষণ হাঁটা হচ্ছে আমার হাঁটা, তারপর এখানে আসছি গাইস। ও ভাই পিছলে আছে, কি সুন্দর সুন্দর গাছ গাছ। গাইস এখন অনেকক্ষণ হাঁটবো, তারপরে এদিক থেকে ওই জঙ্গলে ভর্তি থেকে তারপরে ওই সাগরের কাছে যাবো গাইস। এখান থেকে এখনো ভাটা, এখনো সাগর ইয়া সাগর সামনে আসতেছে না, আমাদের অনেকক্ষণ সামনে হাঁটতে হবে, তারপর যেতে পারবো গাইস। দেখি এইবারে ধরতে পারি কিনা সাগর। গাইস এখানে যত ভিতরে যাব তত সৌন্দর্য আরো বাড়তেছে ভাই। আমার টার্গেট হচ্ছে সমুদ্রের কাছে যাব, কিভাবে যাব বলতে পারি না, কিন্তু জুতা মতো আগে খুলে নেই এখান থেকে। আর সামনে অনেক কাদা আছে, আগে যাই আজকে যাই সমুদ্র ধরেই ছাড়বো গাইস এখান থেকে। ও ভাই, ও ভাই নিরিবিলি জায়গা একদম। ও ভাই, ও ইয়া, ও চলে আসলাম এখানে এই ওপার দিক থেকে পুরো গাইস দেখুন পুরো নিরিবিলি একটা জায়গা, কি এখানে কেউ নাই, কিন্তু সমুদ্র সাইডে অনেক মানুষ আছে, আর এখানে এখন কেউ নাই ভাই।
Guys একদম নিরিবিলি একটা পরিবেশ এখানে। ও ভাই ভাই দেখুন একটাবার ভিউটা। ও ভাই দেখছেন গাইস, পুরো নিরিবিলি একটা জায়গা। এখানে এখানে করতে হচ্ছে সামনে সামনে নিরিবিলি একটা স্থান। এখানে কতক্ষণ আমি একটু ঘুরবো গাইস, সাগর একটু সামনে, অনেক সামনে। আজকে সাগর ধরেই ছাড়বো গাইস, না ধরলে হবে না। একবার ভিউটা দেখুন, আর এদিকেরটা দেখুন, অনেক সুন্দর আছে এখানে জায়গাটা। আর এদিক থেকে আমি এখন সাগরের সামনে যাব, দেখা যায় দেখা যাক কতদূর যাওয়া যায়। গাইস এখানে অনেক কাঁকড়া সাইডে সাইডে। গাইস অনেকক্ষণ হাঁটার পর এখানে আসলাম, সাগরের দিক থেকে যাওয়া লাগবে। গাইস সাগর এখন অনেক দূর আমাদের থেকে। ভাই জোয়ার কোন সময় আসবে? গাইস হয়েছে এখনো সাগরের কাছে যাওয়া যাবে না, আর আমরা এখানে কতক্ষণ বসে আছি। গাইস এখন মানে সাগর আজকে দেখতেই পারবো না, কারণ অনেক ভাটা, ভাটার কারণে সাগর অনেক দূরে চলে গেছে। গাইস দেখুন, গাইস অনেক কষ্ট করে এদিকে আসলাম, কিন্তু কাম হলো না কোনো। কিন্তু গাইস জায়গাটা কিন্তু একদম নিরিবিলি একটা পরিবেশ। ও কিন্তু গাছে উঠি ইয়া ভাই দেখুন একবার, আহ বাতাস আইতেছে গাইস, সমুদ্রের বাতাস সব এদিকে। দেখুন একবার সামনে। সো গাইস ভিডিওটা এখানে এন্ড করে দিচ্ছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। গাইস অনেক লম্বা হয়ে যাবে, বাই বাই। নতুন এসে নতুন এলে সাবস্ক্রাইব করে দেবেন, বাই। সো গাইস এখানে অনেকক্ষণ হাঁটতে আসি, কিন্তু কোন দিক থেকে বাইরে হবো বলতে পারতেছি না গাইস। অনেক জায়গা আছে, জায়গাটা অনেকটা লং, তার জন্য।